একটা চারা মিলাইছি, এটা নিয়ে এটা লাগানি লাগবো।
মন মিরাজ যাবা কি রঙ মোবাইল।
ও বাবা গো, বাবা, ও বাবা গো, ভাই বিনাশটা হয়ে যাচ্ছে রে। কি তোর বাচ্চা কামড়া গেছস?
ও কিসে তোর?
কি তোর বাচ্চা? এই তোর বাচ্চা, হাই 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 রে, কত কষ্ট হইরা তুই আমার হতাকে আমি চারাটা মিলাইছি।
হাই হ্যাঁ আমি কিসে
আরে রে কাটিয়াছে, হাই দাঁড়া দে কুমারে কাটিয়াছে, অনেক কি লাগাইয়াম।
আমি লাগাবি তাও তো আমার এই নয়, আমি বেটাবো।
আরে এই মাস ওটা কলা আইলো, হাই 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 রে বিনাশটা হয়ে যাচ্ছে।
হাই রে, এবার আমি না খাকার ডাল দাম দাউড় লই আইছি বুঝছো, বয়া রইছি একটা লুকাইবো।
হাই হাই, কি তোর গুলানি, তোর গুলানি, ও দূর যা, দূর যা, ওখানে এই এই লাগাই গে দিগা।
হাই
এই বছরের মাঝে উদার কলা সরে তোর এই তোর বাচ্চা কামড়া ধরছে, বিনাশটা কই যাচ্ছে তুই তোর বাচ্চাটা।
পাগল করতে আইছে,
হ্যাঁ কতটা দূরাতে একটা কলার সরি মিলাইছি।
পাগল ছাগল লই আইছি,
ও বাবা, ও বাবা, ও বাবা,
বুঝলাম না।
হাই
এই তোর সমস্যা কি?
ওই হারাম দাদাই তোর এটা কি কলা
এই সমস্যা কি তোর?
সমস্যাটা কি? এটা কি করছিস তুই?
এই তোর তোর সমস্যা কি?
কলা গাছটা আমার ডুবা ডুবা হয়ে যাচ্ছস।
হাই রে, খেলাডু মানে মাউস আমি বয়ে রইছি।
এই যে দাউড়া দা কুবাই ডুবা ডুবা সনি, আমি কিরা লাগাই এটা নেরে কিরা লাগাই আমি আমি এই
এই লাগাইবি এটা।
কিরা লাগাইলাম, এই কিরা লাগাই, এই এই তোর এটা কি লাগাই মন রে?
এই শুনে কথাটা তো হুন, কথাটা শুনে আমি তো বয়ে রইছি, তোর খেলা কাটছে সেই তোর আইছে করতে কে
হ্যাঁ হ্যাঁ, এটা কি লাগাইলাম? তুই কাছস কলা এটা নাম জানোস কেডার? গেরা সুন্দরী।
কি
হাই হাই রে, দুইটা মাল হত আইতে আছি।
এটা কিছু তাকে এই তোর আইছে করতে কে? আয় হাই ই তোর করতে আইছে তো
হাই হাই হাই, এটা রে এটা দেড়শো টাকা এটা এটা কিনে আনলাম। কলা দূর যা, দূর যা, এই তোর বাচ্চারা লাগিয়া কোনো শান্তি নাই গিয়া।
দেখ কাম হতাছি, কাম হতাছি। হাই রে,
এটা কলার সারা মিলাইছি। ও বাবা, ও বাবা গো,
কাম হরবাম কাম হতাছি না।
হাই রে আছে ই তোর বাচ্চাটা।
অন ব্যবসা দিনে হয়ে রয়েছে।
এই এই তোর বাচ্চা, এটা কি করছস? এটা কি করছস? এটা তুই এটা কি করছস?
ওহন মন মিরাজটা কিরম হয়? ই তো সমস্যা সমস্যা কি?
হাই হাই রে, সাইডটা ডুমা যাচ্ছে।
হয়ে গেলা।
হাই রে, হাই হাই ভাই, আমি কেটে এমন ছিলাম?
হাই তোর কলা গাছ কাটছে গেলা।
এই গাছটাকে আমি এমন ছিলাম, এমন ছিলাম।
আরে আমি তো বয়ে তাকে মোবাইল দিতে তাছি।
হ্যাঁ, মোবাইল মোবাইল টিপাইতে সস, হ্যাঁ মোবাইল টিপাইতে সস, শয়তানের মতো সস।
মন মন মিরাজটা কিরম হয়? এই তোর আইসে করতে কে
হাই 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 রে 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 রে, কি দাঁড়ে লাগাইছি মহন।
পাগল হয়েছে নাকি? এটা বাউসাড়া বাউসা করতে কে?
হাই হাই
এটা বাউসাড়া বাউসা করতে কে আইছে রে?
হাই, মনটা কি কহন? হ্যাঁ, তাও একটা সারা মিলাইছি।
হাই রে, শোল টোল মা হায়া
আরে আরে ও বাবা,
বাউসা হয়েছে করতে কে? হাই
হাই রে আছে। ওই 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 ওই, কি করছ?
ওই কেন কেন তোর কেন
এটা কি করছ? কি করছ? রে রে, আমি কিটা লাগাইলাম?
কেন দেখি নাকি মূর্তি চুল মূর্তির বেলা চুল আছে।
ও হো,
ওই ওই
ওই গেছে কেন কি রে? ওই রে, হাই রে, হাতি হইলাম রে।
ও তান।